United team.
one oh five, V one.
Crew.
এটি শুধু একটি বিমান দুর্ঘটনা ছিল না, এটি ছিল স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প, একটি ফুটবল ইতিহাসের হৃদয় বিদারক মুহূর্ত। আজ আমরা জানব ম্যানচেস্টার ইউনাইটেড দলের সেই করুণ অধ্যায়, মিউনিখ বিমান দুর্ঘটনার গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচই ফেব্রুয়ারি উনিশশো আটান্ন সাল ম্যানচেস্টার ইউনাইটেড তখন ইউরোপিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে খেলতে বেলগ্রেড গিয়েছিল রেড স্টার বেলগ্রেডের বিপক্ষে। খেলা শেষ হলো তিন তিন গোলে, কিন্তু সেই ড্রয় ছিল বিজয়ের সমান, কারণ প্রথম লেগে তারা জিতেছিল দুই এক গোলের ব্যবধানে। তাই ফাইনালে পৌঁছানোর স্বপ্ন এক ধাপ এগিয়ে গেল বাসবি বেবস খ্যাত তরুণ ফুটবলারদের দল। ছয় ফেব্রুয়ারি উনিশশো আটান্ন সাল পরদিন সকালে তারা বিমানে চড়ে ম্যানচেস্টারে ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। বিমানটি ছিল বিইএ ফ্লাইট ছয়শো নয়। রিফুয়েল করতে মিউনিখে অবতরণ করল, কিন্তু তখনই আসলো ট্র্যাজেডির সূচনা। তীব্র তুষারঝড়ের কারণে দুইবার বিমান উড্ডয়নে ব্যর্থ হয়। পাইলটেরা চিন্তিত ছিলেন, কিন্তু তৃতীয়বার বিমানটি রানওয়ে পেরিয়ে গেল, গতি পেল না, ক্র্যাশ করল। একটি বাড়ির পেছনের অংশে সজোরে ধাক্কা খেল, মাটিতে আগুন ধরে গেল। শুরু হলো বিভীষিকার দৃশ্য। বিশ জনের প্রাণ চলে যায় ঘটনাস্থলে, আহত হয় আরও অনেকে। এই ঘটনায় বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে আসে। এই দুর্ঘটনায় প্রাণ হারান আটজন খেলোয়াড়, তিনজন ক্লাব কর্মকর্তা, আটজন সাংবাদিক ও দুইজন ক্রু মেম্বার। নিহত খেলোয়াড়দের মধ্যে যারা ছিলেন তারা হচ্ছে Roger Byrne, Tommy Taylor, David Pegg, Jeff Bent, Mark Jones, Liam O'Brien, Duncan Edwards, যিনি কয়েকদিন পর হাসপাতালে মারা যান। আরেকজন ছিলেন এডি কলম্যান।
তাদের স্বপ্ন ছিল একদিন ম্যানচেস্টার ইউনাইটেডকে ইউনাইটেডকে ইউরোপের শ্রেষ্ঠ করে তোলা। ম্যানেজার ম্যাট বাসবি নিজেও গুরুতর আহত হয়েছিলেন। তাকে বলা হয়েছিল তিনি আর বাঁচবেন না, কিন্তু তিনি ফিরেছিলেন এবং বেঁচে যান। বেঁচে যাওয়ার ভিতরে আরও একজন বিখ্যাত ব্যক্তি ছিল, তার নাম হচ্ছে Bobby Charlton, Bill Foulkes, Harry Gregg, যিনি বীরত্বের সাথে আহতদের বাঁচান। ববি চার্লটন পরবর্তীতে ইংল্যান্ডের কিংবদন্তি খেলোয়াড় হিসেবে পরিচিত হয়, কারণ তার হাত ধরে ইংল্যান্ড সর্বপ্রথম বিশ্বকাপ ট্রফি ঘরে নিয়ে আসে। ম্যাট বাসবি পুনরায় দল গঠন করে, আর সেই দলে থাকা ববি চার্লটন দশ বছর পর উনিশশো আটষট্টি সালে ইউরোপিয়ান কাপ জয় করে, ইউনাইটেডের সেই অসমাপ্ত স্বপ্ন পূরণ করেন। Munich tragedy শুধু খেলোয়াড়দের নয়, এক প্রজন্মের স্বপ্ন হারানোর গল্প। তারা ছিলেন তরুণ, তারা ছিলেন প্রতিভাবান, তারা ছিলেন স্বপ্নবাজ। তাদের মনে রাখবে বিশ্ব, ম্যানচেস্টার ইউনাইটেড মনে রাখবে চিরকাল। Will never die. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এমন আরও মানবিক ও ঐতিহাসিক কন্টেন্টের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।